সুখবর আপনাদের জন্য নিয়ে আসলাম ডবল পাটের আবায়া বোরকা, যা এই বোরকাটা এখন সারা বাংলাদেশে খুব পরিমাণ বিক্রয় হচ্ছে। চাইলে আপনিও অর্ডার করতে পারবেন এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম এই ভিডিওর মতন বোরকাটা না পান তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। অর্ডার করতে হলে বোরকার টাকা আপনার এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। বোরকা যখন হাতে পাবেন বোরকা খুলে চেক করে বোরকার টাকা দিতে পারবেন। সো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন এবং এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত, এই বোরকা কী কী কালার থাকছে বা সাইজ কী থাকছে, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে কালারটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম এই ভিডিওর বোরকাটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন যে আপনি যেটা অর্ডার করেছেন সেম বোরকাটা পেয়েছেন কিনা বা অরিজিনাল দুবাই চেরি কাপড় পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই আপনি ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে পার্সেল খুলে চেক করে তারপরে পার্সেলের টাকা পরিশোধ করতে পারবেন। যারা আমাদের কাছে অর্ডার করবে এই অফারটি মাত্র শুধু তাদের জন্য, অন্যান্য জায়গায় অর্ডার করলে বিষয়টা আমি বলতে পারবো না। সো চলেন জেনে আসি এই বোরকার সাথে কী কী থাকছে। একটা হচ্ছে আপনার ডবল পাটের আবায়া থাকবে এবং একটা ওড়না থাকবে। দেখছেন গর্জিয়াস কাজ করা ওড়না থাকবে, সেম বোরকার মতন কাজ করা থাকবে। সো এই কাপড়টা থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং এই বোরকার সাইজ থাকবে বাউান্ন, চুয়ান্ন, ছাপান্ন, তিনটা সাইজ থাকবে, এর বাইরে অন্য কোনো সাইজ থাকবে না। সো এত সুন্দর বোরকাগুলো একেবারে আমাদের কাছে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। সো চলেন জেনে আসি বর্তমান প্রাইস কত। এই বোরকাগুলোর বর্তমান প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই পঁচিশশো টাকার বিনিময়ে আপনি এত সুন্দর বোরকাগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছে, যা আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের ডবল পাটের আবায়া বোরকা, যা এই বোরকাটা এখন খুব পরিমাণ ভাইরাল, সব জায়গায় বিক্রয় হচ্ছে। আমাদের কাছেই আপনি পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন।